আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনি কীভাবে সঠিক নিয়মে জিমেইল আইডি খুলবেন আমি এই ভিডিওতে দেখাবো। যারা জিমেইল আইডি খুলতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনি জিমেইল আইডি খোলার জন্য নিচে লেখা আছে সাইন আপ, আপনি সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে নিচে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। তারপরে লেখা আছে ফর my personal use, এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনার নাম দিয়ে দিবেন, আমি এখানে নাম দিয়ে দিলাম। আমি দিলাম এমডি সুমন খান। আপনি এভাবে নাম দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনি জন্ম তারিখ দিয়ে দিবেন। তারপর আপনি জেন্ডারে ক্লিক করে মেল সিলেক্ট করে দিবেন। যদি আপনি মেয়ে হন তাহলে ফ্যামিলি দিবেন, আর যদি আপনি পুরুষ হন তাহলে মেল সিলেক্ট করে দিবেন। আমি এখানে মেল সিলেক্ট করে দিলাম। মেল সিলেক্ট করার পর আপনি নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে আপনার পুরো নামটা লিখতে হবে, আপনি যে প্রথম নামটা দিয়েছিলেন এমডি। এখানে আপনি ফুল নামটা দিয়ে দিবেন। আপনি এখানে নামটা ফুল নামটা দেওয়ার পরে কিছু সংখ্যা আপনি অ্যাড করে দিবেন লাস্টে, যাতে এটা সুন্দরভাবে ম্যাচ হয়। তারপর আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি এখান থেকে স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যাতে পাসওয়ার্ডটা মজবুত হয়। আট সংখ্যা অথবা দশ সংখ্যা দিলেও হবে। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। আপনি এখানে সুন্দরভাবে একটা পাসওয়ার্ড বসিয়ে নেবেন যাতে স্ট্রং হয় এবং যাতে আপনি পরবর্তী পাসওয়ার্ড মনে থাকে। তারপর আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এখন কিন্তু আমার জিমেলটা ক্রিয়েট হয়ে গেছে, আর একটু বাকি আছে। নিচে লেখা আছে নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। তারপর একটু নিচে যাবেন, নিচে লেখা আছে I agree, এখানে ক্লিক করবেন।
এখন একটু অপেক্ষা করতে হবে, একটু ভেরিফাই হচ্ছে। তারপর নিচে লেখা আছে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টে ক্লিক করে দিবেন। তারপর আবার ডান দিকে লেখা আছে অ্যাকসেপ্ট, আপনি এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। এখন কিন্তু আমার জিমেলটা অলরেডি খুলে গেছে। আপনি এভাবে জিমেল খুলে আপনি যে কোনো অ্যাপস নামাতে পারবেন এবং আপনার প্রত্যেকটা ফোনে একটা জিমেল দরকার হয়। এই ভিডিওটা ভালো করে দেখলে আপনি জিমেল ক্রিয়েট করা শিখতে পারবেন। এখন যদি আপনি যে কোনো অ্যাপস ডাউনলোড করতে চান, এখন আপনি যে কোনো সফটওয়্যার যদি ডাউনলোড করতে চান তাহলে আপনি ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন।